আমরা রয়েছি kaikhali ভিআইপি রোডে, আর এখানে কিন্তু বিভিন্ন রকমের তাজিয়া ছোট বড় সবাই বানিয়েছে। তো সেরকমই একটি তাজিয়ার সামনে আমি এই মুহূর্তে বসে রয়েছি, আর এখানে এক ভাই রয়েছে আর এদিকে আরেক ভাই রয়েছে। এই ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং জেনে নেবো এই তাজিয়াটা ওরা কীভাবে বানিয়েছে এবং কী কী মানে কতদিন লেগেছে, কি করে বানিয়েছে, সবটাই জানবো তার কাছে। প্রথমে জিজ্ঞেস করবো, তোমার নাম?
আমার নাম সায়ন হোসেন।
আচ্ছা, তুমি এই তাজিয়াটা যে বানিয়েছো এটা কোন পাড়া থেকে, একটু জোরে বলবে?
এটা মন্ডলগাতি মিস্ত্রি পাড়া।
মিস্ত্রি পাড়া থেকে। আর এই তাজিয়াটা যে তোমরা বানিয়েছো কতজন মিলে বানিয়েছো?
আমরা মোটামুটি দশজন মতন।
দশজন। এই তাজিয়া তাজিয়াটা তোমরা এবছরই প্রথম না এর আগেও বানিয়েছো?
এর আগে আমরা বানিয়েছি।
কত বছর ধরে বানিয়ে বানাচ্ছ?
আমরা পাঁচ ছ বছর ধরে বানাই।
আরবি মাসের মধ্যে একটি মাস হলো muharram মাস, আর এই muharram মাসে অনুষ্ঠিত হয় পবিত্র muharram উৎসব। যদিও এর পিছনে লুকিয়ে রয়েছে এক করুণ ইতিহাস। আরবি muharram মাসের দশ তারিখ অনুষ্ঠিত হয় পবিত্র muharram, যেটা ইংরেজি ক্যালেন্ডারের আজকে সতেরোই জুলাই। আজ গোটা বিশ্বে পালন হচ্ছে পবিত্র muharram. তেমনি দমদম এয়ারপোর্ট সংলগ্ন kaikhali অঞ্চলেও প্রতি বছরের মতো এবছরও পালিত হচ্ছে পবিত্র muharram. চলুন দেখে নিই সেই মহরমের কিছু দৃশ্য।
আমরা চলে এসেছি আরও একটি তাজিয়ার সামনে।
বার্তা পৌঁছে দেবেন।
এই যে তাজিয়াটা দেখতে পাচ্ছেন, এই তাজিয়াটা এই ছোট ছোট বাচ্চারা মিলে বানিয়েছে।
সকলে মিলে একসাথে একত্রিত হয়ে এই উৎসবে সামিল হবেন।
তো তো সবার সবার নাম আমি জেনে নেবো, আর এটা বানাতে কতদিন সময় লেগেছে সবটাই জানবো।
এই পবিত্র উৎসবের মধ্যে দিয়ে একটা সৌভ্রাতৃত্বের বার্তা, একটা শান্তি সম্প্রীতির বার্তা পৌঁছে দেবেন।
তোমার নাম কি?
ওয়াহিদ আলী।
তোমার নাম?
সুহান।
আমাদের মঞ্চের সামনে ডান দিকে
তোমার নাম?
আয়াজ।
তোমার নাম?
কিষান।
সুসজ্জিত তাজিয়া, ছোট ছোট শিশুরা তাদের হাতের শিল্পকলা তুলে ধরেছেন,
আচ্ছা, তোমরা চারজন মিলে বানিয়েছো এটা? আচ্ছা, এই যে তাজিয়াটা বানিয়েছো কতদিন ধরে?
এক এক সপ্তাহ।
আসান হোসেনের চেষ্টা করেছেন এই তাজিয়ার মধ্যে দিয়ে।
এক সপ্তাহ লেগেছে। এই তাজিয়াটা কি এবছর প্রথম বানিয়েছো?
হ্যাঁ,
মানে যে এই যে বানিয়েছো খরচাটা একটা, সেই টাকাটা তোমরা কিভাবে কালেক্ট করেছো?
যে উৎসব মানুষকে সংযত করতে শেখায়, যে উৎসব
আমরা বড়দের কাছ থেকে, আমরা নিজেরা দিয়েছি, বড়দের কাছ থেকে কালেক্ট করেছি।
আর এবছর তোমরা প্রথমই?
মানুষকে শান্তি এবং সম্প্রীতির দিকে এগিয়ে নিয়ে যায়,
যেটা হয় সেটা।
আচ্ছা, আর এই তাজিয়াটা প্রথমবার বানিয়েছো, এর পরের বছর তারপরের বছর বানানোর ইচ্ছা আছে?
সেই উৎসব হচ্ছে muharram উৎসব। আর এই muharram উৎসবের এই সুন্দর দিনে
হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা বানাবো।
আমরা সকলকে বলবো যে আপনারা সহকারে এই উৎসব
এই তাজিয়াটা যে বানিয়েছো, এই তাজিয়ার কোনো মানে কোন থিম, কোনো জায়গার কিছু বানিয়েছো?
তাজমহল, তাজমহল,
পালন করুন।
তাজমহলের মতো বানানোর চেষ্টা।
প্রতি বছরের মতো ভিআইপি সংলগ্ন
ইন্সপায়ার করে এটা বানানো।
ঠিক আছে তোমাদের।
অঞ্চলে প্রশাসনের
আচ্ছা, কোন পাড়া এটা?
আমরা বিশ্বাস পাড়া।
বিশ্বাস পাড়া থেকে বানিয়েছো। তোমার নামটা বলবে?
তাজিয়া এবং আমাদের যে মহরমের উৎসব স্থল
আমার নাম তৌসিফ হোসেন।
আচ্ছা, এই যে এই তাজিয়াটা, এটা কোন পাড়া থেকে?
সেটা পরিদর্শন করছেন। সকলে মিলে একসাথে সুন্দরভাবে
এটা মন্ডল মন্ডলগাতি গোলাম মোহাম্মদ সরণি।
আচ্ছা, এই তাজিয়াটা বানিয়েছো কতজন মিলে?
সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে
এই তাজিয়া মিনিমাম আমরা বানিয়েছি, আমাদের আমাদের সদস্য সংখ্যা হচ্ছে মিনিমাম তিরিশ জন।
সৌহার্দ্য এবং সম্প্রীতির বার্তা এই উৎসব, পবিত্র muharram উৎসব সেটা পালিত হচ্ছে।
আচ্ছা, এই তাজিয়াটা কি এই বছর প্রথম বানাচ্ছ না এর আগেও
না,
সকলের উজ্জ্বল
বানিয়েছো?
এর আগেও আমরা বানিয়েছি।
উপস্থিতি এবং সহযোগিতার মধ্যে দিয়ে
আচ্ছা, কত বছর ধরে বানাচ্ছ?
আমরা দীর্ঘ কুড়ি বছর ধরে তাজিয়ার সাথে যুক্ত আছি।
ভিআইপি একটা ব্যস্ততম রাস্তা, সেই রাস্তাকে সেটাকেও
আচ্ছা
এটা আমাদের ইমামে হাসান, ইমামে হোসেন কারবেলার যে তোমার ময়দান ছিল, আমাদের ওই তোমার হচ্ছে কারবেলার যে থিমটা আছে, ওই থিমটা আমরা হচ্ছে ইয়ে করেছি, কপি ইয়ে করেছি।
সচল রেখে প্রশাসনের পক্ষ থেকে এই যে সুন্দর ব্যবস্থা, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। ধর্মপ্রাণ মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আজকে একটি পবিত্র দিন, যে দিনে দাঁড়িয়ে এত
যতটা আমাদের থেকে সম্ভব হয়েছে ততটা আমরা বানিয়েছি।
আচ্ছা, এই যে তাজিয়া আগে আমরা দেখেছি, আর তুমি যেহেতু বড়, তোমার অনেকটা বয়স, তো সেই হিসাবে তুমি এর আগের বছর বা পাঁচ বছর আগের তাজিয়া মানে muharram উৎসবও দেখেছো, তখন এই যে ভিআইপি রোড, পুরো ভিআইপি রোডে কিন্তু তাজিয়া হতো, কিন্তু এখন রাস্তার গাড়ির চাপ এবং তার কারণে রাস্তার একদম সংকীর্ণ হয়ে গেছে।
উৎসাহ, এত উদ্দীপনা। প্রত্যেককে অনুরোধ করবো যে আপনারা বাসের ব্যারিকেডের বাইরে দিয়ে হাঁটাচলা করবেন না। ট্রাফিক গার্ডের সদস্যদের নির্দেশ মতো আপনারা রাস্তা পারাপার করুন। অযথা যত্রতত্র যে কোনো জায়গা দিয়ে রাস্তা পারাপারের চেষ্টা করবেন না।
এ বিষয়ে প্রশাসন কি মানে এই যে এত কম অল্প জায়গা, এতে কি কোনো অসুবিধা হয়?
একটা সুন্দর পরিবেশ, আমাদের প্রশাসনের কর্তা ব্যক্তিরা, ট্রাফিক গার্ডের সদস্যরা সকলে মিলে সক্রিয়ভাবে সহযোগিতা করছেন।
অসুবিধা হয় না, সময়ের সাথে সব কিছু অ্যাডজাস্ট করে চলতে হয়, ব্যাপারটা এটাই। আমাদের প্রশাসন ভাইরাও আমাদেরকে অনেক হেল্প করে, আমাদের কাউন্সিলর দাদা উনিও হেল্প করে, সবাইকে নিয়ে চলতে হয়।
রাস্তা মানুষের উৎসব সেটাকেও সুন্দরভাবে পালন করার যে ব্যবস্থা বিধাননগর পৌর নিগম এবং দু চাকা, চার চাকা এবং বাস চালক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের যানবাহনগুলোকে সতর্কভাবে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাবেন।
একটা পরব তো, সবাইকে মিলেমিশে নিয়ে একটা আনন্দ করতে হয়।
দিন তাই সকলে মিলে একসাথে এই
এই যে যে তাজিয়াটা দেখছি, এটা তোমরা বানিয়েছো? তোমার তোমার নামটা কি?
রোহন মোল্লা।
উৎসবকে ভাগ করে নেব
আচ্ছা, তোমরা কোথা থেকে এসছো?
জলপাড়া।
আমরা।
জলপাড়া,
জলপাড়া।
জাতি ধর্ম নির্বিশেষে বাংলার সৃষ্টি, বাংলার দৃষ্টিকে মাথায় রেখে
আটঘরা জলপাড়া। আচ্ছা, তো এই যে তাজিয়াটা এটা বানিয়েছো, এটা কতদিন লেগেছে?
এটা মোটমাট পাঁচ দিন লেগেছে।
এই উৎসবে আমরা
পাঁচ
পাঁচ দিন।
সকলে মিলে সামিল হয়েছি।
দিন লেগেছে। তোমরা কতজন আছো এই তাজিয়াটা বানানোর পিছনে?
এখানে আমরা তাজা বাঁধা সাত আটজন আছি।
হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে।
সাত আটজন আছে।
তাই কেউ বলে রেখেছে এই কবিতার চারটি লাইন।
এটা কি কোনো থিম আছে, মানে কোনো কিছু দেখে বানিয়েছো যে ওই ওইটার মতো, ওই মসজিদের মতো বা ওই তাজমহলের মতো কিছু, এরকম কি কোনো আছে, না নিজের মন থেকেই বানিয়েছো?
আর আজকের দিনে দাঁড়িয়ে অর্থাৎ সৌভ্রাতৃত্বের এই উৎসব,
খিদিরপুর মাজারের মতন বানিয়েছি।
আচ্ছা আচ্ছা
সম্প্রীতির এই উৎসবের দিনে
এমডি মনু,
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের বাংলাও তার ব্যতিক্রম নয়।
আটঘরা জলপাড়া।
আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন
আটঘরা
জলপাড়া।
প্রান্তের পাশাপাশি সাত নম্বর ওয়ার্ড, বিধাননগর পৌর নিগমের
জলপাড়া থেকে। তো এই তাজিয়াটা যে বানিয়েছে, এটা কতজন মিলে বানিয়েছে?
আমাদের গ্রুপ আছে পনেরো জন গ্রুপ,
অন্তর্গত এই ওয়ার্ডেও
আচ্ছা আচ্ছা, এই
গ্রুপের লোক।
আমাদের
তাজিয়াটা আছে বেশ কিছু বছর ধরে তোমরা বানাচ্ছ বলছে, এর পরবর্তী বছরগুলোতেও বানানোর ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা, তোমার নামটা আরেকবার বলে দেবে।
এমডি মনু।
আমরা আরও একটি তাজিয়ার সামনে চলে এসেছি। এই যে তাজিয়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মক্কার আদলে একেবারে তৈরি। আর এই তাজিয়াটা বানিয়েছে কিন্তু একেবারে ছোট ছোট বাচ্চারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদের বয়স অনেক ছোট, এরা এই বয়স থেকে কিন্তু এই যে তাজিয়া বানানোর একটা উৎসাহ সেটা এদের মধ্যে দেখা যাচ্ছে। এই যে ছোট বাচ্চা, এরা, এদের নামগুলো আমি জেনে নেবো। তোমার নাম কি?
আব্দুল রাহান মন্ডল।
আচ্ছা, আর তোমার নাম?
আব্দুল আজিজ মন্ডল।
আচ্ছা, এই যে এই যে তাজিয়াটা বানিয়েছো, এটা তোমরা কতজন মিলে বানিয়েছো? তোমরা দুজন তো দেখছি, আর কে কে আছে?
এরা দুজন আছে,
এরা দুজন আছে। টোটাল কতজন?
পাঁচজন।
পাঁচজন মিলে বানিয়েছো?
পাঁচজন না, ছজন।
ছজন। আচ্ছা, তো এই যে তোমরা বানিয়েছো, এটা কোন পাড়া থেকে এসছে?
kaikhali জিএম সরণি পাড়ার থেকে।
জিএমসি গোলাম মোহাম্মদ সরণি থেকে এসছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই তাজিয়াটা কি, মানে কিসের আদলে তৈরি করেছে এটা?
যানবাহন চালক শান্তি এবং সম্প্রীতির উৎসব মহরম
মক্কায়।
মক্কা।
উৎসব।
তোমরা কি নিজে থেকে করেছো না কেউ বলে দিয়েছে?
এই উৎসবে প্রচুর মানুষ তারা সামিল হয়েছেন।
আমার কাকা বলে দিয়েছিল, কাকাও করছিল,
আচ্ছা, আর বানিয়েছো কি তোমরা একাই?
রাস্তা পারাপারের জন্য প্রত্যেককে বলবো একটু
কাকাও করছিল।
কাকাও করেছে, তোমরা সব মানে একসাথে মিলেমিশে বানিয়েছো, তাই তো?
সতর্ক থাকবেন। Bidhannagar police commissioner, Bidhannagar traffic guard,
হ্যাঁ।
আচ্ছা, তাই তো।
airport.
তো এই যে এই তাজিয়াটা দেখতে পাচ্ছেন, এটা এই ছোটো ছোটো বাচ্চারা, এরা কিন্তু kaikhali গোলাম মোহাম্মদ সরণি থেকে এরা এই তাজিয়াটা বানিয়ে এনেছে। এটা কিন্তু পবিত্র মক্কার আদলে তৈরি এই তাজিয়া। তো এখানে অনেকগুলো তাজিয়া আমরা দেখালাম, তো আপনারা দেখতে থাকুন সেই মানে kaikhali ভিআইপি রোডে যেভাবে মহরম উদযাপন হচ্ছে সেই মহরমের ছবি আপনাদের সামনে তুলে ধরছি, ছোট থেকে বড় একদম। তোমার বয়স কত?
এগারো।
তোমার?
আট।
আট। তাহলে দেখুন আট বছর, এগারো বছর, মানে আট থেকে আশি সবাই কিন্তু তাজিয়া বানাচ্ছে। এই kaikhali ভিআইপি রোডে কিন্তু তারা সবাই এসছে। তো অনেক এই ছোট বয়সে যেভাবে তারা উৎসাহের সঙ্গে তাজিয়া বানাচ্ছে, সত্যি এটা প্রশংসনীয়। এবং এই যে আট থেকে আশি আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় সবাই তারা কিন্তু তাজিয়া বানিয়ে এখানে এসেছে এবং এখানে এসে তারা নিজেরা অক্লান্ত পরিশ্রম করে এই তাজিয়া বানিয়েছে।
এই ভিডিওটি মহরমের প্রথম পর্ব, অর্থাৎ এটি প্রথম ভিডিও। মহরমের আরও একটি ভিডিও খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আপলোড হবে। আপনারা সেই ভিডিওটি দেখার জন্য চোখ রাখুন আমাদের YouTube channel N twenty four টিভিতে।
এবং Facebook page N twenty four T V বাংলাতে। আমাদের দ্বিতীয় পর্ব মহরমের খুব শীঘ্রই আসছে।